আসসালামু আলাইকুম। আজকে আসলাম মহেশপুর উপজেলা, ফতেপুর ইউনিয়ন, কৃষ্ণচন্দ্রপুর গ্রাম, যেটা আমার নিজের ইউনিয়ন ফতেপুর। একটি অসহায় পরিবারকে দেখতে। এই চাচি আম্মা এতটাই অসহায়, তার হাজব্যান্ড থেকেও নাই। আমি আসলাম তাদের কাছে, আমার যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করলাম কিছু দেওয়ার। 30 কেজি চাউল, একটি তেলের বোতল, কিছু কাঁচা বাজার। সবথেকে কষ্টের ব্যাপার, এই চাচি এতটাই অসহায়, তার একটি মেয়ে আছে, সে পাগল। তাকে একবার বিয়েও দিছিল, বিয়ে দেওয়ার পরে সে পুরোপুরি পাগল হয়ে যায়। সে অনেক কষ্টে দিন যাপন করে। আর সবথেকে বড় কথা, তার হাজব্যান্ড তার কোনো খোঁজখবর রাখে না। সে এই মেয়েকে নিয়ে অনেক কষ্টে আছে। আপনারা স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা প্রশাসন, আপনারা দেখবেন এই পরিবারটাকে, তাকে কিছু সাহায্য সহযোগিতা করা যায় কিনা সরকারিভাবে।